গুড মর্নিং বন্ধুরা, দেখো কাল গিয়েছিলাম, আজকে তো হয়নি। কাল একটা বিয়ের পার্টিতে গিয়েছিলাম, তাই দেখো আমরা গেছি একদম সবের লাস্টে, লোকজন নেই। এ দেখো খেয়েই খেতে বসেছি আমরা মা ছেলে। একদম সন্ধ্যার সময় গিয়েছি, আমরা সারাদিন ঘরে ছিলাম না তাই। আর আজকের ব্লগটা একদম সিম্পল। দেখেন বন্ধুরা, এই যে বিয়ে বাড়িতেই দেখেন বাচ্চাগুলো কত সুন্দর ডান্স করছে, নাচছে। তো এই দৃশ্যগুলো একটু তুলে আনলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো একটু বলবেন, like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও ব্লগ পাওয়ার জন্য। সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই দেখেন বাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চাগুলো কত সুন্দর নাচ করছে। আর এই যে বউ, এই বউয়ের ব্লাউজগুলো আমি বানিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো বলবেন। আজকের ব্লগটা এখানে সমাপ্ত করলাম। বাই বাই, টাটা সবাইকে, নমস্কার।